Hello friends, welcome to Job Guide. 2024 সালে SSC GD-তে জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার MCQ পর্ব 1 আজ আমরা দেখে নেব, যা 20 ফেব্রুয়ারি 2024-এর শিফট 1-এ এসেছিল। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কোন ভারতীয় সঙ্গীত শিল্পী প্রথম গায়ক যিনি সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্ন পান? Zakir Hussain, A R Rahman, M S Subbulakshmi, R D Burman. প্রথম সঙ্গীত শিল্পী যিনি ভারতরত্ন পেয়েছিলেন তিনি হলেন M S Subbulakshmi. Option C হবে সঠিক। তিনি কার্নাটিক সঙ্গীতের সঙ্গে জড়িত ছিলেন। ভারতবর্ষের ইতিহাসে প্রথম সঙ্গীত শিল্পী যিনি ভারতরত্ন পেয়েছিলেন তিনি হলেন MS Subbulakshmi. তিনি পেয়েছিলেন 1998 সালে। এরপর 1999 সালে পেয়েছিলেন পণ্ডিত রবিশঙ্কর। 2001 সালে পান দুজন, লতা মঙ্গেশকর এবং বিসমিল্লা খান। এরপর 2009 সালে পান ভীমসেন যোশী এবং 2019 সালে পান ভূপেন হাজারিকা। এই সমস্ত সঙ্গীত শিল্পী ভারতরত্ন সম্মানে ভূষিত হয়েছেন। পরের প্রশ্ন, কোন ভারতীয় নৃত্যশিল্পী 2018 সালে ওড়িশি নৃত্যের জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার জিতেছিলেন? ডক্টর অরুণা মোহান্তি, আকাম লক্ষ্মী দেবী, সুরূপা সেন, এলাম ইন্দিরা দেবী। ওড়িশি নৃত্যের জন্য 2018 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পান সুরূপা সেন। অপশন সি হবে সঠিক। ডক্টর অরুণা মোহান্তি, ইনিও ওড়িশি নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন। আখাম লক্ষ্মী দেবী এবং এলাম ইন্দিরা দেবী এই দুজন ব্যক্তিত্ব মণিপুরী নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের পার্ট 4A অনুসারে যিনি একজন পিতামাতা বা অভিভাবক তার দায়িত্ব রয়েছে কত বছর বয়সের মধ্যে তার সন্তানকে শিক্ষার সুযোগ প্রদান করা? 2 থেকে 6, 6 থেকে 14, 6 থেকে 12 না 4 থেকে 14? ভারতীয় সংবিধানের পার্ট 4 এতে রয়েছে ফান্ডামেন্টাল ডিউটিস বা মৌলিক দায়িত্ব, এবং এইগুলি 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে 1976 সালে ভারতীয় সংবিধানে ঢোকানো হয়েছিল। তখন মোট 10টি মৌলিক কর্তব্য ঢোকানো হয়েছিল। পরবর্তীকালে 86তম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট পাস হয়েছিল 2002 সালে। সেখানে আরও একটি মৌলিক কর্তব্যকে ঢোকানো হয়। বর্তমানে মৌলিক কর্তব্যের সংখ্যা 11টি। এই 86তম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2002 সালে বলা হয়েছিল পিতামাতা বা অভিভাবকের দায়িত্ব হলো 6 থেকে 14 বছর বয়সের সন্তানকে শিক্ষার সুযোগ প্রদান করা। এটা অপশন বি হবে সঠিক। এই সংবিধান সংশোধনীতে শিক্ষার অধিকারকে বিনামূল্যে এবং বাধ্যতামূলক করা হয়েছিল। পরের প্রশ্ন, ভারতীয় উপমহাদেশে পরিচিত লেখার প্রাচীনতম রূপটির নাম কি? পালি লিপি, সিন্ধু লিপি, ব্রাহ্মী লিপি না সংস্কৃত লিপি? ভারতীয় উপমহাদেশে লেখার প্রাচীনতম রূপ হল সিন্ধু লিপি। অপশন বি হবে সঠিক। পরের প্রশ্ন, মহিলা সংরক্ষণ বিল 2023 অনুসারে লোকসভা ও রাজ্য বিধানসভায় কতটি আসন মহিলাদের জন্য সংরক্ষিত? 2/3, 1/3, 1/4 না অর্ধেক? মহিলা সংরক্ষণ বিল 2023 অনুযায়ী লোকসভা ও রাজ্য বিধানসভায় মহিলাদের জন্য সংরক্ষিত 1/3 সিট। অপশন বি হবে সঠিক। এবং এটি ছিল 128তম বিল, আবার 106তম আইন, এবং এটি পাস হয়েছিল 2023 সালে। পরের প্রশ্ন, পণ্ডিত বিরজু মহারাজ ছিলেন একজন ভারতীয় নৃত্যশিল্পী, সুরকার, গায়ক এবং ভারতে কত্থক নৃত্যের ড্যাশ কালকা বিন্দাদিন ঘরানার উদ্যোক্তা। লখনৌ, হায়দ্রাবাদ, আগ্রা না গোয়ালিয়র? পণ্ডিত বিরজু মহারাজ লখনৌ ঘরানার কত্থক নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন, অর্থাৎ এখানে অপশন এ হবে সঠিক। পরের প্রশ্ন, অ্যাথলেটিক্সে IAAF বিশ্ব চ্যাম্পিয়নশিপ একটি সম্পূর্ণ পেশাদার প্রতিযোগিতায় পরিণত হয়েছে কোন সাল থেকে? 1997, 1995, 1993 1991। অ্যাথলেটিক্সে IAAF বিশ্ব চ্যাম্পিয়নশিপ পেশাদার প্রতিযোগিতায় পরিণত হয় 1997 সাল থেকে। অপশন এ হবে সঠিক। পরের প্রশ্ন, ভারতের পরিকল্পনা কমিশনের জায়গায় 2015 সালে কোন প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছিল? নাবার্ড, নীতি আয়োগ, RBI না সেবি? 2015 সালে পরিকল্পনা কমিশনকে বাতিল করে নীতি আয়োগ প্রতিষ্ঠিত হয়। পরিকল্পনা কমিশনের গঠন হয়েছিল 15ই মার্চ 1950 সালে এবং এর গঠন করেছিলেন জওহরলাল নেহেরু এবং এটি 2015 সালে বাতিল করা হয়। 15 সালে গঠন হয় নীতি আয়োগ। গঠন হয়েছিল 1 জানুয়ারি 2015-তে। এই নীতি আয়োগের চেয়ারপারসন হন পদাধিকার বলে ভারতের প্রধানমন্ত্রী, বর্তমানে রয়েছেন নরেন্দ্র মোদী। ভাইস চেয়ারপারসন রয়েছেন সুমন বেরি এবং CEO রয়েছেন বিভিআর সুব্রমণিয়াম এবং এটি আসে মিনিস্ট্রি অফ প্ল্যানিং এর আন্ডারে। পরের প্রশ্ন, বারাস হিন্দু উৎসব দীপাবলির অনুরূপ, যা নিম্নলিখিত কোন উপজাতি দ্বারা উদযাপন করা হয়? ভার্লি ও কোকনা, সাঁওতাল, মুন্ডা, গোন্ড ও ভিল। বারস হিন্দু উৎসব এটি মহারাষ্ট্রে পালিত হয় এবং এটি পালিত হয় ভার্লি ও কোকনা উপজাতি দ্বারা। অপশন এ হবে সঠিক। এই দুটো উপজাতি মূলত গুজরাট এবং মহারাষ্ট্রে দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, রঙ্গস্বামী কাপ কোন খেলাধুলার সাথে জড়িত? Football, hockey, tennis, badminton. Rangaswamy cup হকির সঙ্গে যুক্ত। অপশন বি হবে সঠিক। পরের প্রশ্ন, open network for digital commerce ONDC কোন মন্ত্রণালয়ের উদ্যোগ? ONDC এটি আসে department of promotion of industry and internal ট্রেডের আন্ডারে। এখানে অপশন সি হবে সঠিক। এবং এই ONDC চালু করা হয় 31শে ডিসেম্বর 2021 সালে। পরের প্রশ্ন, ড্যাশ টাকা সরবরাহের সর্বাধিক ব্যবহৃত পরিমাপ? M1, M2, M4, M3।
টাকা সরবরাহের সর্বাধিক ব্যবহৃত পরিমাপ হলো M1, option A হবে সঠিক। মানি সাপ্লাই চারটি টার্ম রয়েছে, M1, M2, M3, M4। M1 এর মধ্যে আছে যে সমস্ত টাকা, ক্যাশ টাকা মানুষের হাতে রয়েছে, যেমন কয়েন, কারেন্সি নোট ইত্যাদি। এছাড়া যে সমস্ত টাকা আমরা ক্যাশ রূপে ব্যাংকে জমা রাখি, এটাকে বলা হয় M1। M2-তে আসে M1 এর সাথে পোস্ট অফিসে যে আমরা সেভিং ডিপোজিট করি। এরপর আছে M3, M1 এর সাথে আছে টাইম ডিপোজিট। টাইম ডিপোজিট অর্থাৎ ফিক্সড ডিপোজিট, রেকারিং ডিপোজিট এইগুলি। M4-এ রয়েছে M3, এছাড়া পোস্ট অফিস এবং ব্যাংকে যে সমস্ত টাকা আমরা ফিক্সড ডিপোজিট বা রেকারিং ডিপোজিট হিসেবে জমা রাখি। তাহলে টাকা ব্যবহার করতে গেলে সব থেকে লিকুইড ফর্ম কোনটা হবে? M1। তাই এটি হলো সর্বাধিক ব্যবহৃত পরিমাপ। পরের প্রশ্ন, রাজ্যগুলি ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির সহযোগিতায় ভারতের প্রথম অর্থনৈতিক আদমশুমারি সারা দেশে পরিচালিত হয়েছিল কোন সালে? এখানে লাক্ষাদ্বীপ অংশগ্রহণ করেনি। 1977, 1997, 1967 না 1987? লাক্ষাদ্বীপ ছাড়া অন্যান্য কেন্দ্রশাসিত অঞ্চল এবং রাজ্যগুলির সহযোগিতায় প্রথম ইকোনমিক সেন্সাস হয়েছিল 1977 সালে। অপশন এ হবে সঠিক। পরের প্রশ্ন, সত্যশোধক সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ঘাসিদাস, হরিদাস ঠাকুর, জ্যোতিবারাও ফুলে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন জ্যোতিবারাও ফুলে। অপশন সি হবে সঠিক। এর হেডকোয়ার্টার পুনেতে অবস্থিত এবং এটি 1873 সালে জ্যোতিবারাও ফুলে প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্ন, 23শে মে 2023-এ কি competition commission of India CCI এর চেয়ারপারসন হিসেবে যোগদান করেছিলেন? শান্তি একাম্বারাম, রবনীত কর, লীনা নায়ার, নয়না লাল কিদওয়াই। 2023 সালে কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়ার চেয়ারপারসন হিসেবে যোগদান করেছেন রবনীত কর। অপশন বি হবে সঠিক। পরের প্রশ্ন, মেন্ডেলিভ যখন তার কাজ শুরু করেন সেই সময় কয়টি উপাদান পরিচিত ছিল? 36টি, 29টি, 63টি না 47টি? মেন্ডেলিভ 1869 সালে পর্যায় সারণীর টেবিল তৈরি করেছিলেন এবং সেই সময় তিনি 63টি মৌল সম্পর্কে অবহিত ছিলেন। অপশন সি হবে সঠিক। বর্তমানে পর্যায় সারণীতে 118টি মৌল রয়েছে। মেন্ডেলিভ একজন রাশিয়ান বিজ্ঞানী ছিলেন। পরের প্রশ্ন, বিচারকের অপসারণের বিষয়ে নিচে দেওয়া সঠিক বিবৃতিটি চিহ্নিত করুন। ভারতীয় সংবিধান শুধুমাত্র উচ্চ আদালতের বিচারকদের অপসারণের জন্য একটি পদ্ধতি নির্ধারণ করে। এটা ভুল। শুধুমাত্র উচ্চ আদালত নয়, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট সমস্ত রয়েছে।
বিচারকদের অপসারণের জন্য এটি অত্যন্ত কঠিন পদ্ধতি নির্ধারণ করে, এটা সঠিক বলছে। বাকিগুলো দেখো, বিচারকদের অপসারণের জন্য একটি পদ্ধতি নির্ধারণ করে না, এটা ভুল, নির্দিষ্ট পদ্ধতি রয়েছে। বিচারকদের অপসারণের জন্য এটি একটি অত্যন্ত নমনীয় পদ্ধতি নির্ধারণ করে, এটাও ভুল। তাহলে ঠিক রয়েছে কি? অপসারণের জন্য অত্যন্ত কঠিন পদ্ধতি নির্ধারণ করে, অপশন বি। এবং ভারতীয় সংবিধানের আর্টিকেল 124-এর সাবক্লজ 4-এ সুপ্রিম কোর্টের বিচারকদের অপসারণ এবং হাইকোর্টের বিচারকদের অপসারণ রয়েছে আর্টিকেল 217-তে, এবং এটি একটি জটিল প্রক্রিয়া। পরের প্রশ্ন, ব্যাডমিন্টন সম্পর্কিত নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি সঠিক? ব্যাডমিন্টন খেলার শুরুতে যখন স্কোর সমান হয় সার্ভার বাম সার্ভিস কোর্ট থেকে পরিবেশন করে, এটা ভুল। স্কোর সমান হলে সার্ভিস সবসময় ডান দিক থেকে হবে। সার্ভার ও রিসিভার সর্বদা বিপরীতে দাঁড়িয়ে থাকে তবে একই দিকে, এটাও ভুল। সার্ভার ও রিসিভার সর্বদা ডায়াগোনালি দাঁড়িয়ে থাকে। যদি এই একটি ব্যাডমিন্টন কোর্ট হয় তাহলে এখানে সার্ভার থাকলে এইখানে থাকবে রিসিভার। তাহলে কোনটি সঠিক হবে? কোনোটিই নয়, অপশন ডি। পরের প্রশ্ন, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী 2023 সালের মে মাসে ভয়মুক্ত রাজ্যের জন্য ভারতরত্ন ডক্টর আম্বেদকর পুরস্কারে ভূষিত হয়েছেন? উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, কেরালার মুখ্যমন্ত্রী না বিহারের মুখ্যমন্ত্রী? 2023 সালের মে মাসে ভয়মুক্ত রাজ্যের জন্য আম্বেদকর পুরস্কারে ভূষিত হয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, অপশন এ। পরের প্রশ্ন, ড্যাশ হলো একটি দেশের বা একটি রাজ্যের একটি সুনির্দিষ্ট অংশের সমস্ত ব্যক্তির একটি নির্দিষ্ট সময়ে জনসংখ্যা সংক্রান্ত অর্থনৈতিক ও সামাজিক তথ্য সংগ্রহ, সংকলন, বিশ্লেষণ এবং প্রচারের মোট প্রক্রিয়া। জনসংখ্যা, জাতীয় সমীক্ষা, আদমশুমারি না সংবিধান? এটি হলো আদমশুমারি বা পপুলেশন সেন্সাস, অপশন সি হবে সঠিক। ভারতে পপুলেশন সেন্সাস শুরু হয়েছিল 1872 সালে। লর্ড মেয়ো ছিল তখন গভর্নর জেনারেল। পরবর্তীকালে 1881 সাল থেকে প্রতি 10 বছর অন্তর আদমশুমারি করা হয়। শেষবার আদমশুমারি হয়েছিল 2011 সালে এবং তা ছিল 15তম আদমশুমারি এবং স্বাধীনতার পরে সপ্তম। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।